আগে মারেন না, ওইদিক মারুক আগে।
নারায়ে তাকবীর। বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরি, মাজাবে খাজা বাবা, শাহেনশাহ তরিকা, দ্বীন ইসলাম, সত্য তরিকা, তরিকায় নকশবন্দিয়া মোজাদ্দেদিয়া, মাজাবে খাজা বাবা, দয়াল বাবা ফরিদপুরি, খাজা বাবা ফরিদপুরি, জিন্দা বাবা ফরিদপুরি, বিশ্ব অলি ফরিদপুরি, মিয়া ভাইজান মোজাদ্দেদি, মেজো ভাইজান মোজাদ্দেদি, বড় চাচান মোজাদ্দেদি, ছোট চাচান মোজাদ্দেদি, বিশ্ব জাকের মঞ্জিল, মহাপবিত্র বিশ্ব ওরস শরীফ 2026, উত্তরবঙ্গের নজরানা বাঁশ কাফেলা, গাইবান্ধা সদর উপজেলার বাঁশ কাফেলা। নারায়ে তাকবীর। আল্লাহু আকবার।
হ্যান্ড মাইকটার ব্যাটারি থাকবে?
দাও, আছে ব্যাটারি?
হ্যাঁ, স্লোগানটা।
দাও।
হ্যান্ড মাইকটা।
কি কয়?
এ, কোন জায়গার? বেলগাছা ফারুক ভাই, ফারুক ভাই, এ ফারুক ভাই। হ্যাঁ, আমার কাছে।
বেলগাছার ফারুক ভাই।
ফারুক ভাই। হ্যাঁ, গাইবান্ধা সদর উপজেলা, টিপু দরবার শরীফের ঝাড়ুদার। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরি, দ্বীন ইসলাম, সত্য তরিকা, তরিকায় নকশবন্দিয়া মোজাদ্দেদিয়া, দয়াল বাবা ফরিদপুরি, খাজা বাবা ফরিদপুরি, জিন্দা বাবা ফরিদপুরি, বিশ্ব জাকের মঞ্জিল। নারায়ে তাকবীর।